মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স, চৌষট্টি জেলায় ফ্রি ভাই।
গাড়ি ভাড়া টাকা থাকবে ভাই। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
অগ্রিম আপনার ইচ্ছা স্বাধীন ভাই, আপনি যত টাকার মাল নেবেন, একশো, দুইশো, পাঁচশো, যার যেমন ইচ্ছা ভাই। এটার head side leg side same to same কাজ করা থাকবে, ভালোবাসার লাভ মডেল খাট।
তার মানে ভাই ভাবি দুজন খুশি থাকবে।
জি, এটা অরিজিনাল আকাশমণি কাঠের থাকবে ভাই, গ্যারান্টি থাকবে তিরিশ বছর লিখিত গুণ গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি তিরিশ বছরের। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, এই রে ভাই পার্টি মডেল, আলমারি প্লাস ড্রেসিং,
এই যে দেখেন, এটা জি একের ভিতরে দুই, এটা ড্রেসিং টেবিল বেলকনি মাত্র বারো হাজার টাকা, সূর্যমুখী।
একদম ভাইরাল কালেকশন।
জি, ভাইরাল একটা ডিজাইন, সম্রাট শাহজাহানের তাজমহল, প্রেমের তাজমহল।
সম্রাট শাহজাহানের প্রেমের তাজমহল।
জি ভাই,
ভাই রে ভাই, এইটা পাওয়া যাচ্ছে মামা ভাগিনা ফার্নিচারে।
জি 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 ভাই, চারটা ডয়ার একটা পাল্লা হবে মাত্র পনেরো হাজার।
ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই। এইটা কত টাকা ভাই?
পিছনে এই যে লাভ মডেল ভাই, ভালোবাসার লাভ কাট ভাই, গোলাপের বাগান লাগাই দিছি ভাই, হাজারি গোলাপ, মাত্র বারো হাজার টাকা।
লাভ মডেল, ভালোবাসার লাভ, ভাই কিনলে ভাবি খুশি। এই একটা ভাই গোলাপের বাগান শোকেস দেখতে পাচ্ছি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো রাজীব ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি ভাইয়া, একেবারে নতুন কালেকশন থাকবে আজকে ভাই, একেবারে পাইকারি দামে দিব ভাই,
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই, কম দামে দিচ্ছেন তো? তার মানে একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
দশটা কিলো পাইকারি।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
অগ্রিম আপনার ইচ্ছা স্বাধীন ভাই, আপনি যত টাকার মাল নেবেন, একশো, দুইশো, পাঁচশো, যার যেমন ইচ্ছা ভাই, ইচ্ছা স্বাধীন অ্যাডভান্স থাকবে।
ইচ্ছে স্বাধীন অ্যাডভান্স থাকবে। লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরস থেকে, কিন্তু বাড়িতে ফার্নিচার হাতে পাবেন, তারপর টাকা দিবেন।
জি, তারপর টাকা দিবেন।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে মামা ভাগিনা ফার্নিচার এন্ড।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে আসেন কোনটা দেবা?
জি, আজকে পনেরো হাজার টাকায় ফুল বক্স খাট দিয়ে শুরু করো ভাই, ইতিহাসের একেবারে প্রথমে।
ইতিহাসের এই প্রথম দিচ্ছে মাত্র পনেরো হাজার টাকায় ফুল বক্সের খাট।
জি, মাত্র পনেরো হাজার টাকায় ফুল বক্স খাট, চৌষট্টি জেলায় ফ্রি ভাই, গাড়ি ভাড়াও ফ্রি ভাই,
গাড়ি ভাড়া টাকা থাকবে ভাই, গাড়ি ভাড়াও ফ্রি। ফুল বক্সের খাট পনেরো হাজার টাকার সাথে গাড়ি ভাড়া ফ্রি।
সাথে গাড়ি ভাড়া ফ্রি।
পিছনে যে আরো কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এই যে বিভিন্ন বিভিন্ন কালেকশন আছে ভাই, এই যে দেখেন, একই প্রাইস থাকবে ভাই, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
এগুলো কি একই প্রাইস? মাত্র পনেরো হাজার, পাইকারি দামে খুচরো দিচ্ছেন।
জি, এগুলো হবে জয়সুরা রেন্ডিগুড়ি কাঠের ভাই, পনেরো বছর গুণ গ্যারান্টি থাকবে এগুলার ভাই।
এগুলো কি কাঠের তৈরি করলেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো পনেরো বছরের মেমতে।
জি, পনেরো বছর মেমতে থাকবে।
এদিকে একটা ভালোবাসার লাভ কাঠ
এই ভালোবাসার লাভ খাটটাও থাকবে মাত্র পনেরো হাজার টাকা ভাই।
দেখেন, ভালোবাসার লাভ কাঠ মাত্র পনেরো হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
জি, চৌষট্টি জেলায় ভাই।
পিছনে আরো কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা তো ছয় ফিট বাই সাত ফিট, শুধু ডিজাইন আলাদা, প্রাইস একই, মাত্র পনেরো হাজার।
এই যে দেখেন বিভিন্ন কালেকশন আছে, মাত্র পনেরো হাজার। জি, ছয় ফিট বাই সাত ফিট, ডিজাইন আলাদা, প্রাইস একই হবে, মাত্র পনেরো হাজার।
আর খাটের পিছনেও কাঠ দিচ্ছেন।
সম্পূর্ণ সলিড কাঠ থাকবে, আপনি যাচাই বাছাই করে মাল রাখবেন।
দেখেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি
সলিড কিন্তু কাঠের তৈরি খাট পেয়েছেন মাত্র পনেরো হাজার টাকা, তাও আবার ফুল বক্সের।
জি, ফুল বক্সের।
এটা একটা লাভ মডেল ভাইয়া,
এই যে দেখেন, এটার head side leg side same to same কাজ করা থাকবে, এই ভালোবাসার লাভ মডেল খাট।
তার মানে ভাই ভাবি দুজন খুশি থাকবে, ভালোবাসায় ভরপুর।
জি, দোনোজনই জি, এটা থাকবে কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট, ডাবল রাসা থাকবে।
এটা তো কিং সাইজ, মাঝখানে ডাবল ডাসা। আর এটা কি কাঠের তৈরি ভাই?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের থাকবে ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি
গ্যারান্টি থাকবে তিরিশ বছর লিখিত গুণ গ্যারান্টি।
তিরিশ বছরের ঘুণের জন্য।
জি, গুণের জন্য ভাই মাত্র সাতাশ হাজার টাকা প্রাইস ভাই, সাতাশ হাজার টাকা।
এইটার প্রাইস কত ভাই? সাতাশ হাজার। পিছনে আরেকটা কালেকশন ভাই, সূর্য মডেল, একদম ভাইরাল কালেকশন।
পিছনে আরো কালেকশন আছে ভাই, সূর্যমুখী। জি, ভাইরাল একটা ডিজাইন, মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার।
এইটা কত টাকা ভাই? এটাও সাতাশ। যার যেটা ভালো লাগে ওইটাই কিনতে পারবে, শুধু একটা স্ক্রিনশট দেবে, ঘরে বসে মাল পেয়ে যাবে।
ওইটাই কিনতে পারবে ভাই। জি, সম্রাট শাহজাহান তাজমহল, প্রেমের তাজমহল।
এই একটা ভাই সম্রাট শাহজাহানের প্রেমের তাজমহল।
জি ভাই,
ভাই রে ভাই, এইটা পাওয়া যাচ্ছে মা বাগনা ফার্নিচারে,
জি, হেডসেট লেগসেট সেম টু সেম কাজ করা থাকবে, এটা ভাই সেম ডিজাইন থাকবে, ছয় ফিট বাই সাত ফিট।
সেম ডিজাইন থাকবে, ছয় ফিট বাই সাত ফিট। এইটা কত টাকা ভাই?
এটা প্রাইসটা থাকবে মাত্র সাতাশ হাজার টাকা ভাই, মাত্র সাতাশ।
মাত্র সাতাশ। পিছনে আরেকটা তাজমহল ভাইয়া,
এই যে পিছনে আরো তাজমহল খাট আছে ভাই।
এটা তো কিং সাইজের।
জি, কিং সাইজের থাকবে, ওইটাও মাত্র সাতাশ হাজার টাকা ভাই, সাতাশ হাজার ভাই, প্রাইস একই পড়বে ভাই, ওইটাই কিনতে পারবে।
এইটা কত টাকা ভাইয়া? এটাও সাতাশ। তারপর ডিজাইন একটু আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা পছন্দ ওইটাই কিনতে পারবে। চাইলে কিন্তু আপনারা বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন।
জি, এটার প্রাইসটাও থাকবে মাত্র পনেরো হাজার টাকা ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
এই একটা খাটে কালেকশন ভাইয়া, এটা তো ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের খাট মাত্র পনেরো হাজার।
জি,
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস।
সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস। এটা হবে বেলজিয়াম আকাশমণি, মাত্র আঠারো হাজার টাকা প্রাইস।
দেখেন বেল যে আকাশমণি এটা, দেন ভাইরাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে।
জি জি, এটা গ্যারান্টি থাকবে বিশ বছর লিখিত গুণ গ্যারান্টি।
এবং এটার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই গুণের জন্য?
জি, এটাও কিং সাইজের।
এটা তো কিং সাইজের। এইটা কত টাকা ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে মাত্র আঠারো হাজার টাকা ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাইয়া,
এই যে বিভিন্ন ডিজাইন আছে।
তার পিছনে আরো। এগুলো কি একই প্রাইস?
জি, মাত্র আঠারো হাজার। জি, একই প্রাইস, প্রাইস একই পড়বে, ওইটাই কিনতে পারবে।
শুধু ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে। যার যেটা ভালো লাগে ওইটাই কিনতে পারবে। এই একটা ভালোবাসার লাভ কাঠ,
এই যে এই ভালোবাসার খাট মাত্র সাতাশ হাজার টাকা প্রাইস।
এই কাঠ ঘরে থাকলে ভালোবাসায় ভরপুর, ভাবি সবসময় খুশি থাকবে।
জি, সব সময় খুশি থাকবে ভাই।
এবং গোলাপও আছে, ভাবি রাগ করলে একটা গোলাপ গিফট করবে।
জি, এই সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে ভাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
অভিজ্ঞ মিস্ত্রি যারা, ছাড়া সম্ভব না কিন্তু।
জি, মাত্র সাতাশ হাজার টাকা প্রাইস।
কত টাকা বললেন? সাতাশ হাজার।
জি, পাইকারি দাম।
পাইকারি দামে খুচরো দিচ্ছে মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরস থেকে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটি ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জি জি ভাই, চারটা ডয়ার একটা পাল্লা হবে, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে, আপনি যাচাই বাছাই করে নেবেন ভাই।
ড্রয়ারের ভিতর কি দিচ্ছেন ভাই? যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
জি,
চারটা ড্রয়ার একটা পাল্লা, এটা হবে কিং সাইজের।
একটা পাল্লা হবে কিং সাইজের ভাই, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এইটা কত টাকা ভাইয়া? আর উপরেরটা, তারপর ডিজাইন আলাদা, প্রাইস একই, যার যেটা পছন্দ ওইটাই কিনতে পারবে।
উপরেরটা মাত্র বাইশ হাজার টাকা ভাই, প্রাইস একই থাকবে, ওইটাই কিনতে পারবে।
এটা কি আনলেন ভাই? লালে লাল, শাহজালাল, কালারটা কি রে ভাই, একদম শাড়ি কাঠ হবে এটা।
এই যে লালে লাল শাহজালাল মেহাগুনি কাঠের ভাই, একদম শাড়ি কাঠ হবে, এটাও মেহাগুনি কাঠ, আকাশমণি।
এটা হবে মেহগনি কাঠ, আর এগুলো হবে আকাশমণি কাঠ। ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে ওটা কিন্তু বলে দিচ্ছে।
জি, সবকিছু বলে দিবে, একটা পাল্লা হবে মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো ভাই, পানির দামে অর্ডার দিচ্ছি।
এটা তো চারটে টাকার একটা পাল্লা। এইটা কত টাকা ভাই? এটা পরে মাত্র পনেরো। পানির দামে অর্ডার দিচ্ছেন মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি, ড্রেসিং টেবিল হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা প্রাইস।
এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া, আলমারি প্লাস ড্রেসিং।
আলমারি প্রাইস, দুই পাশে ভরপুর কসমেটিক রাখার ব্যবস্থা আছে ভাই, অনেক অপশন আছে
তার ভাইয়ের পকেটের টাকা শেষ হবে, কসমেটিক জায়গা শেষ হবে না।
কসমেটিক রাখার। জি, মাত্র বাইশ।
মাত্র বাইশ। এদিকে একটা সিঙ্গেল ব্যালকনি ভাইয়া,
জি, সিঙ্গেল ব্যালকনি, এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা ভাই।
কি বলেন ভাই, কাঠের ড্রেসিং, আবার টিকটক লাইট, ঘরে বসে টিকটক করতে পারবে।
কাঠের ড্রেসিং টেবিল, টিকটক লাইট দেওয়া আছে ভাই। জি, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার। পাইকারি দামে খুচরো পাচ্ছেন মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরস থেকে। এটি একটা চাল মডেল ভাইয়া, এটাও বারো।
চাল মডেল মাত্র বারো হাজার ভাই, এটা বারো হাজার, প্রাইস একই, ওইটাই কিনতে পারবে।
ডিজাইন আলাদা, প্রাইস একই, যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে। এদিকে একটা ড্রেসিং টেবিল ভাইয়া, লং মিরর, ভাই এটা তো গ্লাস টেলাস কিছুই দেন নাই,
এই যে দেখেন জি, সম্পূর্ণ গ্লাস আমরা সবকিছু কাজ করে দিব ভাই, কমপ্লিট করে দিব।
কমপ্লিট করে দিবেন। এইটা কত টাকা ভাইয়া?
এটা প্রাইস থাকে মাত্র সাতাশ হাজার টাকা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা ভাই।
সাতাশ হাজার। এটা পড়বে সতেরো হাজার। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি, এই যে দেখেন এটা, জি একের ভিতরে দুই, এটা ড্রেসিং টেবিল ব্যবহার করে দুইটা।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, এই রে ভাই পার্টি মডেল, আলমারি প্লাস ড্রেসিং, কিনবে একটা ব্যবহার করবে দুইটা। এইটা কত টাকা ভাই?
এটা প্রাইসটা মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। যার যেটা ভালো লাগে ওইটাই কিনতে পারবে।
ওইটি কিনতে পারবে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, দেন চারটে ডয়ার একটা পাল্লা, এটাও তো কিং সাইজের, ডয়ারের ভিতরেও কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবে।
এই যে রিং মডেল ওয়ার্ডরোব এটা ভাই, একটা পাল্লা হবে, কিং সাইজের থাকবে। জি, শুধু পিছনে বোর্ড, সব জায়গায় কাঠ দেওয়া আছে।
এইটা কত টাকা ভাইয়া?
এটা প্রাইসটা মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ।
মাত্র বাইশ। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এটা তো কিং সাইজের, এইটা কত টাকা?
এই যে দেখেন, এইটাও কিং সাইজের থাকবে, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটাও বাইশ। যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
স্ক্রিনশট দেবেন।
এই একটা ভাইয়া, এটা হবে সেগুন কাঠের।
জি, এটা হবে সেগুন কাঠের ভিতরে ভাই, সেগুন কাঠের।
দেখেন সেগুন কাঠের ফাইবারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
জি, যাচাই বাছাই করে নেবেন।
এটাও চারটে টাকার একটা পাল্লা।
একটা পাল্লা হবে।
এইটা কত টাকা ভাইয়া?
এটা প্রাইসটা মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, চৌষট্টি জেলা।
তিরিশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এই একটা ভাই বাবুই পাখির বাসা।
বাবুই পাখির বাসা ভাই,
ভাই রে ভাই, এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে ভাবি সবসময় খুশি থাকবে।
সব সময় খুশি থাকবে ভাই।
হিউজ পরিমাণ কসমেটিকও রাখতে পারবে।
জি,
নিচে ডয়ার আছে, পাল্লা, সেলারিং গ্লাস।
সেলিং গ্লাস এগুলো প্রাইসটা থাকবে আপনার মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
এগুলো কত টাকা ভাই? ষোলো হাজার। এদিকে একটা কালেকশন ভাই, ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং নাকি, একের ভিতর দুই, আবার টিকটক লাইট, ভাই ভাবি ঘরে বসে টিকটক করতে পারবে।
জি, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল ভাই, একের ভিতরে দুই, টিকটক লাইট দেওয়া আছে। জি, এটা প্রাইসটা মাত্র সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার, চৌষট্টি জেলায় ভাই।
এইটা কত টাকা ভাই? সতেরো হাজার। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়, অগ্রিম কিন্তু একটি টাকাও দিতে হচ্ছে না। ইচ্ছে সাত দিন অ্যাডভান্স করবেন, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোর্স থেকে।
জি, লক্ষ টাকা পাবে। জি, এটাও প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
এদিকে আরেকটা ড্রেসিং ভাই, এটার দাম কত? সতেরো হাজার। পাশাপাশি আরেকটা এক ব্যালকনি ভাই,
জি, এক বেলকনি মাত্র বারো হাজার টাকা ভাই, বারো হাজার, কাঠের ড্রেসিং টেবিল।
বারো হাজার। কাঠের ড্রেসিং টেবিল এই প্রথম পাওয়া যাচ্ছে মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোর্স থেকে। এদিকে আরেকটা কালেকশন ভাই,
জি, এটা প্রাইস মাত্র ষোলো হাজার টাকা থাকবে ভাই, ষোলো হাজার, চৌষট্টি জেলায় ভাই।
এটা পড়বে ষোলো হাজার। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এই যে প্রেমের তাজমহল, ছয় ফিট বাই সাত ফিট।
প্রেমের তাজমহল খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, সম্পূর্ণ হাতে কাজ করা থাকবে ভাই।
জি ভাই, কারু কাজটা সম্পূর্ণ হাতে কারু কাজ থাকবে, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
জি, এটা প্রাইসটা থাকবে মাত্র সাতাশ হাজার টাকা ভাই।
এইটা কত টাকা ভাই? সাতাশ হাজার। পিছনে আরেকটা কালেকশন ভাই, লাভ মডেল, ভালোবাসার লাভ, ভাই কিনলে ভাবি খুশি।
জি, পিছনে এই যে লাভ মডেল ভাই, ভালোবাসার লাভ কাঠ। জি, এটা প্রাইসটা মাত্র সাতাশ হাজার টাকা ভাই, সাতাশ হাজার, চৌষট্টি জেলায় ভাই।
এইটা কত টাকা ভাই? সাতাশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এই একটা ভাই গোলাপের বাগান শোকেস দেখতে পাচ্ছি ভাই,
গোলাপের বাগান লাগাই দিছি ভাই, হাজারি গোলাপ, মাত্র সাতাশ হাজার টাকা ভাই, তিন পাল্লা ভাই।
তিন পাল্লা, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা, এটাও টু পার্টে ভাগ করতে পারবে, মাত্র সাতাশ।
জি, এটাও একটু ভাড়া ভাগ করা যাবে, মাত্র সাতাশ, চৌষট্টি জেলায় ভাই।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এটা ডাবল চাল ভাই, চালের উপরে চাল।
ডাবল চাল মাত্র সাতাশ হাজার। জি, মাত্র সাতাশ হাজার টাকা প্রাইস।
এটা কত টাকা ভাই? এটাও সাতাশ।
জি,
যার যেটা ভালো লাগে ওইটাই কিনতে পারবে, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
ওইটা কিনতে পারবে ভাই, ঘরে বসে মাল পাবে।
চাইলে কিন্তু বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
জি,
কেউ যদি মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরস আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে মামা ভাগিনা ফার্নিচার এন্ড রোড।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।